নমস্কার বন্ধুরা, Radhe Radhe. মানুষ নেতিবাচক না ইতিবাচক থাকবেন সেটা নির্ভর করে নিজের উপর, আপনার উপর নির্ভর করছে। আপনি সুযোগ চাইলে সুযোগ পাবেন। দু ধরনের মানুষ থাকে, এক সমস্ত সমস্যা ও বিপদের মাঝেও সুযোগ খুঁজে বার করার চেষ্টা করে, দুই সমস্ত কিছুর মধ্যে সমস্যা খুঁজে বার করে। কোনটা চান? সাগর সমুদ্রের দেখার জন্য আমরা অপেক্ষা করি। সাগর থেকে নোনতা ভাব আসে কোথা থেকে? এই যে সমুদ্র যে প্রবাহমান নদীর থেকে খনিজ উৎপন্ন হয়, তার ভাণ্ডার হলো এটা। সেই খনিজকে নিজের অন্তরে গ্রহণ করে এই নোনতা ভাব নিজের মধ্যে সমাহিত করে, আর এই নোনতা ভাব বাষ্প হয়ে উপরে উঠে যায়, জাত মেঘ হয়ে বৃষ্টি হয়। এই হলো সমুদ্রের ত্যাগ। এই জন্য সাগর এত মহান। এই সাগরে রত্ন থাকে, ক্ষমতা তারই হয় যে ত্যাগ করতে জানে। কোনো বিষকে নিজের মধ্যে ধারণ করতে হয় জানে। বৃষ্টির ফোঁটা কত ছোট, সাগর কত বড়, কত পার্থক্য। বৃষ্টির ফোঁটা এক ফোঁটা করে, এক ফোঁটা এক ফোঁটা করে কি করে করে যখন মিলিত হয় তখন সাগরে এসে পরিণত হয়। বৃষ্টি একটা একটা ফোঁটা ফোঁটা করে মিলিত হয়েই তো সাগরে পরিণত হয়। সেইভাবে আমরা দেখেছি কার বনবাস থেকে শুরু হয়েছিল রামের যাত্রা। সেখান থেকে শ্রীরাম কেমন করে মহান কাজ করতে পারল। সেইভাবে ছোট থেকে শুরু করুন, ছোট থেকে শুরু করুন, শুরু করলেই সেই লক্ষ্যে পৌঁছানো যাবে। জীবন কি? কিছু মানুষ বলে থাকেন এই যে নিঃশ্বাস নিচ্ছি এই হলো জীবন, মনুষ্য জীবন। এই মনুষ্য জীবনের উপর বিশ্বাস করেই ভগবানের দেখা পাওয়া যায়। ভগবানকে এমনি পাওয়া যায় না, ভগবানের উপর বিশ্বাস থাকা যায়। এই বিশ্বাস কথাটা অতীব ছোট কিন্তু অনেক বড়।